শিশুর প্রথম সলিড খাবার, 6 মাসের বাবুদের প্রথম সলিড হিসেবে এই খাবারটা দিতে পারেন। তবে আমার মেয়ের এখনও 6 মাস পরিপূর্ণ হয় নাই, কয়েকটা দিন বাকি আছে। তো আমি ওর 6 মাস পূর্ণ হওয়ার আগেই অল্প অল্প করে ওর সলিড খাবার শুরু করেছি, আর সেটা কিভাবে শুরু করেছি সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। ওকে সবার প্রথমে আমি কলার পিউরি করে দিয়েছি। এটা একটা শর্ট ক্লিপ আমি ভিডিও দিয়েছিলাম, অনেকেই জানতে চেয়েছেন এটা আমি কিভাবে তৈরি করেছি, তার জন্য আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবার ফার্স্টে আমি একটা কলা নিয়ে নিয়েছি, আর এটা আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। যতটুকু পারবেন ভালো করে চটকিয়ে খাবারটা ম্যাশ করে নেবেন। আমি যতটুকু শুনেছি ডাক্তারের পরামর্শ থেকে, বাচ্চাদের ব্লেন্ডার করা খাবার বাচ্চাদের জন্য ভালো না, ব্লেন্ডারে অনেকটাই পুষ্টিগুণ কমে যায়। আপনি যতটুকু পারবেন খাবারটা চটকিয়ে তারপর বাচ্চাকে খাওয়ানোর ট্রাই করবেন। তো আমি একটা কলা ছিলে নিয়েছি, আর এটা আমি যতটুকু পেরেছি চটকিয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করেছি হচ্ছে ফর্মুলা দুধ, আপনারা চাইলে ব্রেস্ট মিল্কও অ্যাড করতে পারেন। তো এটা আমি অনেক ভালোভাবে চটকিয়ে ফর্মুলার মিল্ক দিয়ে এটা আমি আমার বাচ্চাকে খাওয়াবো। তবে এতটুকু আমার বাচ্চা সম্পূর্ণ খেতে পারে নাই। বাচ্চারা 6 মাস হলে পূর্ণ হলে তারা খাবারের সাথে আস্তে আস্তে পরিচিত হবে, অনেক বেশি খাবার খেতে হবে এরকম না। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে নতুন মায়েদের দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।